গবেষণায় আর্থিক বরাদ্দ অত্যন্ত কম। সরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে
2017 সন থেকেই India March for Science আমাদের ভারতবর্ষে শুরু হয়েছে বিজ্ঞানের বিভিন্ন দাবিতে, মৌলিক গবেষণা এবং শিক্ষা খাতে সরকারি ব্যয় বরাদ্দ বৃদ্ধি, এই ধরনের বিজ্ঞানকে বাঁচাতে এবং পরিবেশকে বাঁচাতে বিজ্ঞানী মহল, ছাত্র সমাজ, গবেষক, শিক্ষক, বিজ্ঞান অনুরাগী জনসাধারণ পদযাত্রায় সামিল হয়েছিল। সেই ধারাবাহিকতায় আজকে 20 আগস্ট একটা বিশেষ দিন, জাতীয় বিজ্ঞান মনস্কতা প্রসার দিবস, ডাক্তার নরেন্দ্র দাভোলকরের শহীদ দিবসের দিনে আমরা India March for Science একটা কমন প্ল্যাটফর্মের উদ্যোগে আজকে এই রবীন্দ্র ভবনের সামনে জমায়েত হয়ে আমরা India March for সায়েন্সের কল করেছি এবং এইখানে বিভিন্ন বিজ্ঞান সংগঠন যুক্ত হয়েছে, বিভিন্ন গবেষক, ইনস্টিটিউশনের গবেষক এবং বিজ্ঞান অনুরাগী জনসাধারণ আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খুব শীঘ্রই আমাদের এই পদযাত্রা শুরু করব এবং জনসাধারণের মধ্যে বৈজ্ঞানিক মনস্কতা প্রসারের জন্য সরকারের যে উদ্যোগ নেওয়া দরকার, পাশাপাশি পরিবেশকে রক্ষা করা, মুনাফার স্বার্থে দেখা যাচ্ছে যে পরিবেশকে লুট করা হচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। বিভিন্ন ইনস্টিটিউশনে আজকে ফান্ডামেন্টাল রিসার্চ আক্রান্তের মুখে, মৌলিক গবেষণায় কোনো রকম ব্যয় বরাদ্দই হচ্ছে না প্রায়, যেখানে ইন্ডিয়ার থেকে আরো ছোট ছোট দেশ জিডিপির টোটাল যে gross domestic product তার 3%, 4%, 5%, 6% ব্যয় করছে। আমাদের ভারত সরকার এখন পর্যন্ত প্রায় 1%ও ব্যয় করছে না, অনলি 0.85% ব্যয় করা হচ্ছে মৌলিক গবেষণা ক্ষেত্রে। শিক্ষা খাতে 3%ও ব্যয় করা হচ্ছে না জিডিপি। ফলে আমরা ফান্ডামেন্টাল রিসার্চের ডেভেলপমেন্ট, টেকনোলজিক্যাল রিসার্চের, ইন্ডাস্ট্রিয়াল রিসার্চের ডেভেলপমেন্টের জন্য সরকারি ব্যয় বরাদ্দের দাবি করছি, বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য এবং কালাজাদু বিরোধী আইনের যেন রাজ্যে রাজ্যে প্রবর্তন হয় তার দাবি করছি। এই দাবিতেই আমরা জনসাধারণকে, ত্রিপুরা জনসাধারণকে আমরা আহ্বান করছি, আজকের যে March for Science Rabindra ভবন থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে, সিটি সেন্টারে গিয়ে শেষ হবে, এই পদযাত্রায় সবাই যেন সামিল হয়, এই আমি আশা রাখছি। আমি রাজু আচার্য, আহ্বায়ক, India March for Science, Agartala Organizing Committee.
Radhakrishna jewellery নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।